বই দিক্কা, হাতা দিক্কা নাকি না দিক্কা?
খাতা দিকা দিকে পড়ো দেখি।
গরুর রচনা। সূচনা। গরু একটি গৃহপালিত পশু। গরু আমাদের নানা উপকারে আসে। প্রাণী হিসেবে গরু একটি শান্তশিষ্ট ও নিরীহ প্রাণী। আকার ও আকৃতি। গরুর দুটি চোখ, দুটি কান, দুটি শিং, চারটি পা, একটি লম্বা লেজ আছে। এদের সারা শরীর ছোট ছোট ঘন লোমে আবৃত থাকে। খাদ্য। গরু একটি তৃণভোজী প্রাণী। ঘাস, খড়, গাছের পাতা গরুর প্রধান খাদ্য। তাছাড়া ভাতের ফ্যান ওরা খেয়ে থাকে। উপকারিতা। আমাদের জীবনে গরুর উপকারিতা অসীম। গরুর দুধ দিয়ে দই, ঘি, মাখন, পনির ইত্যাদি তৈরি করে থাকি। গরু দিয়ে আমরা খাল চাষ করা হয়। কৃষি ক্ষেত্রে গরুর গোবর জীব সার হিসেবে
জীব সার না, জৈব সার।
জৈব সার হিসেবে ব্যবহার হয়। গরুর চামড়া দিয়ে ব্যাগ, জুতা, বেল ইত্যাদি তৈরি করা হয়। গরু শিং দিয়ে বোতাম ও চিরুনি তৈরি হয়। উপসংহার। গরুর নানা গুণ থাকা পরেও গরুর প্রতি আমরা যত্নশীল নেই। আমরা গরুর প্রতি সদয় হওয়া দরকার। গরু পালনে আমাদেরকে উৎসাহিত হওয়া দরকার।
উৎসাহিত হওয়া দরকার। তো গরু একটা পালবানি?